আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন video নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে, আমরা সেদিন হঠাৎ করে সবজি খিচুড়ি রান্না করে খেয়েছিলাম, আর সেই দিনের রান্নার ভিডিওটি আজকে আপলোড করলাম। আর রান্না করার সময় আমরা কে কি করলাম তা এখন আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলেন ভিডিওটি দেখে আসি। দেখতে পাচ্ছেন অলরেডি রান্না করা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আর আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজার মজার কথাবার্তা বলতেছি। আরেক পাশে একজন নাড়াচাড়া দিতেছে, আর ওইখানে দুইজন চলে আসছে। তারা দুইজনে এখানে কি কি সবজি আছে তা নিয়ে গবেষণা করতেছে। এই নিয়ে আমরা কত মজা হাসাহাসি করলাম, অনেক কথাবার্তা বললাম, তাও ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। এখানে দেখছেন চাউল আর ডাউল সব ঢেলে দেওয়ার পর এখন কি সুন্দর করে নাড়াচাড়া দিতেছে। এখানে দেখতে পাচ্ছেন একজন কি সুন্দর করে তার একটি ছবি তুলে নিলেন খিচুড়ি সামনে দাঁড়িয়ে। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি পানি খিচুড়িতে ঢেলে দেওয়া হয়েছে, এখন সুন্দর করে নাড়াচাড়া দিতেছে। আর আমি video করতেছি, কারণ এইসব স্মৃতিগুলো এক সময় আমাদেরকে মনে পড়িয়ে দিবে আমরা কত আনন্দ কত কিছুই করেছিলাম সেই দিন। এক এক দিনের আয়োজনে এক এক রকমের স্মৃতি আমাদেরকে মনে পড়িয়ে দিবে একদিন, যে আমরা কি করেছি, কি আনন্দ করেছিলাম। আসলে এইসব স্মৃতিগুলো থেকে যাবে একদিন, কিন্তু সেই সময়গুলো আর পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন অলরেডি সবজি ঢেলে দেওয়া হচ্ছে চাউলের মধ্যে, চাউল ডালের সাথে এখন মেশানো হচ্ছে সেই সবজিগুলো। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে, মাশাআল্লাহ। আর আমরাও সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, আর কি সুন্দর করে নাড়াচাড়া দিতেছে। আর ওই পাশে সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছে, দেখতে পাচ্ছেন। আর আমি video করতেছি। আবার দেখতে পাচ্ছেন এখন পানি ঢেলে দেওয়া হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন সবজিগুলো কি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিল। আর এখানে দেখতে পাচ্ছেন কি খুশিতে সে কি নাচটাই না দিল, আর সাথে একটু গানও গাইলো, সেটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এখানে দেখতে পাচ্ছেন সবাই কি সুন্দর করে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, আর কেউ কাজ নিয়ে ব্যস্ত, আর আমি video করা নিয়েই ব্যস্ত। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে নাড়াচাড়া দিতেছে, আর আমরা দাঁড়িয়ে আছি আর ভাবতেছি কখন এই সবজি খিচুড়িটা হবে, কখন আমরা সবাই মিলে বসে খাবো। এখানে দেখতে পাচ্ছেন সবাই কি সুন্দর করে মজার মজার কথাবার্তা বলতেছে, তা ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন। সবার মুখের হাসি দেখেই বুঝতে পারছেন আপনারা সবাই যে আমরা কি কথাবার্তা বলতেছি। দেখতে পারছেন চলে আসছে আমাদের মাঝে, সে বাসায় চলে গিয়েছিল, আবার চলে আসছে। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।